মানবিকতার ঔজ্জ্বল্যের সামনে পুঁথিগত বিদ্যা আজ বিবর্ণ। কেন এই কথাটা বলছি শুনুন। স্কুলের গেটে দুই ছাত্রের মা দাঁড়িয়ে আছে, তারা ছাত্রগুলোকে মানে তাদের ছেলেকে নিতে এসেছে। এক ছাত্রের মা আর এক ছাত্রের মাকে বলছে, কিরে টিউশন চেঞ্জ করিও তো, আমার ছেলে তোর ছেলেকে দু নম্বরে বিট করে দিল। একথা শুনে সেই ভদ্রমহিলা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর দেখল তার ছেলে সে রক্তের এগিয়ে আসছে, তার জামায় কাদা এবং রক্তের দাগ। সে বলল তখন, কিরে কিরে তোর কী হয়েছে, তোর জামায় কাদা রক্তের দাগ, তোর কী হয়েছে? তখন সে বলল, ভয় পেও না মা, আমার কিচ্ছু হয়নি, আমার ওই বন্ধু মানে এই যে এনার ছেলে, সে খেলতে গিয়ে পড়ে যায়, তাই ওকে তুলে নিয়ে গিয়ে আমি সিক রুমে নিয়ে গেছিলাম, তার থেকেই আমার গায়ে কিছু রক্ত আর কাদা লেগেছে। কথা শুনে সেই মা, সেই ছেলেটির মা যে দু নম্বরে বিট করার কথা বলছিল, তাকে বলল, দেখলি তো তোর ছেলের ওই দু নম্বর তোর কাছেই থাক রে, আমার ছেলে বরং মানবিকতার দিক থেকে একশো নম্বর এগিয়ে রইল।